রামপুরায় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়েছে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে জুলাই আগস্ট বিপ্লবের সময় যা যারা আমাদের সন্তানদের শহীদ করছে আহত করছে কাউকে ছাড়া হবে না আমরা নরক পর্যন্ত তারা করে বেড়াবো আরো নতুন নতুন খবর আসবে জাল কলে সতে হয়ে আসছে সবার পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনীকে আহ্বান জানাই আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না গুমের সাথে যুক্ত ছিল না হেলিকপ্টারে কারা ছিলেন কয়টার সময় উঠেছিলেন কমান্ডে ছিলেন কি কি অস্ত্র ছিল খরচা করেছিলেন কি কি গুলি গোলা কয়টায় ল্যান্ড করেছে ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে। খুঁজে বের করা হয়েছে ট্যাগ করা হয়েছে ওই টাইম ফ্লাইট আর হতাহতের সাথে হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে হেলিকপ্টারে উঠেছিলেন যারা তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না স্যাম্পল দিব দিচ্ছি প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় ১৯শে জুলাই বেলা একটা চল্লিশে আকাশে উঠে হেলিকপ্টার নামে তিনটা দশে কমান্ডিং অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল টা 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 এটা কি যে আসিলে সে ঠিকই বুঝিছে তাই না মুনিম ফেরদোস ভালো আছেন আন্নে সহ মোট চারজন একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার একজন সার্জেন একজন কর্পোরাল নাম কইলাম না কি কি খরচা অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেন খরচা করেছিলেন পঁচিশটা দেড় ঘন্টা ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেন দিয়ে মারিছিলেন পঁচিশটা বিশ্বাস হয়েছে এবার আমরা কাজটা করে ফেলেছি লেফটেন্যান্ট কর্নেল মুনিং ফেরদোস পাতলা পায়খানা ছুটে গেছে না আরে বেসারা ওয়াকার সাহেবের পাও ধরে বসে থাকার লাভ নাই

যারা আয়না ঘরে গুম করেছিল তারা যাইয়া ওয়াকার সাহেবের করিচ্ছে দেখেছেন দেখেছেন আর্মির বরদাম করিচ্ছে আমরা তো সার্ভিং আর্মি আমাদের কেন সিভিল আদালতে বিচার হবে আমাদের সেনা আদালতে বিচার করেন যাহাপনা সেনা আদালতে কেন কারণ সেনা আইনে গুমের কোনো শাস্তি নাই বুদ্ধি হাজ কেমনে কান্নিকে এটা বাইর হওয়া যায় সে বুদ্ধি ঠিকই বাইর করেছে একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বাজবার পারবু তাকে চুল গজায় ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায় ওষুধপত্র দেওয়া যায় হাতের তালুতে চুল গজায় যাওয়া যায় না হাতের তালুতে চুল গজাইতে পারে কোনো দুর্ঘটনায় কিন্তু হাসিন আর ফিরবি না ওই আশা করিস না আমলিগা লীগ আর ফিরবি না দুনিয়া তো সোজা না শুধু আর্মি না পুলিশ না যে ডাক্তার এনএসিসারা পায়ের মধ্যে ড্রিল মেশিন চালাইছিল ছাত্রদের তারও ধরবো ডাক্তার সাহেবেরা কেউ যদি একটা আওয়াজ দিচ্ছেন সানডে মানডে গেলে ক্লোজ করে দেবো যে তাকে বাঁচাইতে আসবে তাদেরও পার্টনারশিপ ক্রাইম হিসেবে প্যাকেট করে দেবো পিনাকি যেমন ডাক্তার সে ডাক্তাররা ছাড়বে না এরকম আর্মি অফিসাররাও আছে সৈনিক আছে যারা আর্মি অফিসাররা ছাড়বে না সৈনিককে ছাড়বে না শাস্তির মুখোমুখি হবেন নয়তো সমাজে ইনসাফ কায়েম করা যাবে না যদি বিচার করতে না দেন বাধা সৃষ্টি করেন তাহলে সবার নাম ধাম ছবি বাসার ঠিকানা আত্মীয় স্বজন সবকিছু পাবলিক করে দেব সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই যারা প্রতিশোধ নেওয়ার জন্য টক করবে পর্বত প্রমাণ অরাজকতা যদি সৃষ্টি করতে না চান বিচার করতে দেন নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা হয়েছি আত্মীয় স্বজনের হ্যাঁ খুব লেগে গেছে না এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে হ্যাঁ থাকে টরেন্টোতে কানাডার এম্বাসি কি এটা কানাডার আইনে অপরাধ দেশের বাইরে থেকে যারা এই কাম করতেছে এদের ব্যবস্থা নেবেন দেখেন লিখেছে যেখানেই পাবেন ধোলাই দিবেন কমেন্ট বক্সে দেখান এডিটার সাহেব কি মনে হয় কানাডার বাংলাদেশ দূতাবাস এটা কানাডা আইনে অপরাধ কিনা সকল পার্টিগুলার জোগাড় করে রাখবেন আমি যোগাযোগ করব কেমনে ব্যবস্থা নেবেন আমি কোয়া দেবো এগুলো ভিতর দিন এক দাবরা নিয়ে দেবেন ঠান্ডা হয়ে যাবে আমরা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করছি এরা ফ্যাসিস্টের দোষ বেশি বাইরের না থাকতে দিছি এটাই অনেক আইকম্যানের মতো ধৈরে আনবো কলে বাংলাদেশে আপোষে বিচার কাজ চালাইতে দেন আমি লেসপেন্সারি করবেন ফ্যাসিবাদে দালালি করবেন বৈশ্য পয়সা আমরা দেখবো সেটা এটা দেখতে দেবেন শুনেন পুলিশ র্যাব মিলিটারি ইন্টেলিজেন্স আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমরা কাজ করতে সক্ষম বুঝছেন তো মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেন্সিক কে করছে জানেন বড় ভাই মেরিন ইঞ্জিনিয়ার আমরা প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেন্সিক করা শিখাই দেবো আর আমাদের এক্সপার্ট তো আছেই গ্রেপ্তার বা বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন তাইলে ওই জল্লাদ জয় বাংলা হয়ে যাবে বিচার হবেই আদালতে যেতে না চাইলে জনতার আদালতে বিচার হবে কোনটা বাইসেম্যান রাস্তায় মাইর খাপ পিটুনি জয় বাংলা হবেন নাকি আদালতে জয় বাংলা হবেন এটা আপনার চয়েস সালমান এফ রহমান শ্রমিক বিদ্রোহের বার্তা দেয় পলক টিসু পেপারে বার্তা দেয় দেখেন আপনারা বৈশাখ ছিলেন না গ্রামীণ ফেব্রিক আগুন দিচ্ছে বেক্সিম কর শ্রমিকেরা এই বেক্সিম কর জাতীয়করণ করা হয় নাই কেন এখনই জাতীয়করণ করেন এটা সাধারণ মানুষের টেকা চুরি করে বানানো এটাই সারা দেশের মানুষের হক আছে শ্রমিক কর্মচারীদের কইতেছি দরবে না অফিস সিনায় সারা বাংলাদেশে এবার আসেন সাত কলেজ নিয়ে অগ্নিগর্ভ অবস্থা কেন হয়েছে সেটা নিয়ে আলাপ করি একসময় কলেজগুলোর একাডেমি এবং প্রশাসনিক কাজ গুলো হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো এটাতে বলা হয় অধিভুক্ত কলেজ আমি যেমন রাশিয়া মেডিকেল কলেজে পড়ছি ওটা কলেজ কিন্তু আমার সার্টিফিকেট রাশিয়া বিশ্ববিদ্যালয়ের আমার কলেজের প্রিন্সিপালই দিন ছিল মেডিকেল অনুষদের আমাদের রেজাল্ট দিত রাশিয়া বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল নব্বইয়ের দশক পর্যন্ত পরে নব্বইয়ের দশকে এই কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয় কারণ কলেজের সংখ্যা বেড়ে যেতে যাচ্ছিল কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে তো এরপর দুই দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা কার্যক্রমের বাইরে থাকার জন্য জানেই না যে কেমন এটা করতে হয় কারণ ওই লোকগুলো তো চলে গেছে রিটায়ার করে গেছে ওই এক্সপার্টাইজ সক্ষমতা হারাই ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন সব বিশ্ববিদ্যালয় হারাই ফেলছে কিন্তু হুট কইরা এই সাতটা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক বল নাই সক্ষমতা নাই আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই সাত কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে শিক্ষায় দীক্ষায় একাডেমিক অ্যাক্টিভিটিসে প্রশাসনে পিছায় পড়তেছে এইসব কারণে ক্ষোভের জন্ম হয়েছে এই সাতটা কলেজ কি কি ইডেন কলেজ ঢাকা তারপরে সরকারি শহীদ সৈরদ্দি কলেজ তারপরে কবি নজরুল সরকারি কলেজ বেগম বদরুন নেসা তারপরে মিরপুর বাংলা কলেজ আর তিতুমির কলেজ এই সাত কলেজের প্রত্যেকটা দাবি যৌক্তিক ওরা আলাদা বিশ্ববিদ্যালয়ে দাবি করছে কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে কয়েকটা কলেজে এই সাত কলেজের কয়েকটা কলেজে এইচএসসি আছে ইন্টারমিডিয়েট যেটা কয় আর কি তো এরা ছাত্র ইন্টারমিডিয়েট তো ইউনিভার্সিটিতে থাকেন তো এরা ছাত্র কোথায় যাবে এটা একটা সমস্যা আবার এই সমস্ত কলেজগুলো বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কিন্তু আমার শিক্ষক নিয়োগ হয়েছে বিসিএস থেকে শিক্ষাকার থেকে মহাযন্ত্রণা মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জ্ঞান জ্ঞান পাকায় দেখছে দেখছেন

যারা মানবাধিকার করছে সংগত করছে দুই পক্ষই আমাদের ছাত্র দলে পোলা যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে তার শিক্ষার অধিকারের জন্য সেটা করা পূর্ণ অধিকার তার আছে তার অধিকার ছাত্র হিসেবে খুনন হয়েছে এর প্রতিবাদ জানানো তার কর্তব্য কিন্তু এই লড়াই ভাতৃঘাতী আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাড়াইলো কেন এই দায় কারে দায় হচ্ছে তাদের যারা প্রথম থেকে চাইছে পড়ছে ইউনসর সরকার যেন। সফল হইতে না পারে এরাই সুপপুকে দিয়ে শপথ করাইছে এরাই বুড়া খাতাস মরা গাধা ঘাটের মরা গুলোকে উপদেষ্টা বানাইছে অদক্ষ এই সাত কলেজের সংঘাতে দায় শিক্ষা উপদেষ্টা ওইখানে যাইতে হবে ওইখানে শিক্ষা উপদেষ্টা যাবে সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি এখানে ইন্টারভেনশন দরকার ছাত্র আশ্বস্ত হয়ে ফিরে যাবে যাইতো আমি শিওর লিখে দেন ওরা প্রত্যেককে জিজ্ঞেস করেন শিক্ষা উপদেশা ওখানে যাই যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি ওরা ফিরে যেত ওই রাতের সংঘাতের মাঝখানে যাইয়া পিতৃসুলভ মমতা নিয়ে কর্তৃত্ব নিয়ে দাঁড়াইতে যদি না পারেন মিয়া তাহলে দায়িত্ব নিছিলেন কেন এই সরকার যান ফেল করে সেই জন্য এই ওয়াইজ উদ্দিন মাহমুদ বিএনপির প্রস্তাবে উপদেষ্ট হয়েছে বিএনপিও প্রস্তাব দিছে ঘাটের মরা দিছে যাক প্রফেসর ইউনস্ত সামলাবে এই ওয়াইজ উদ্দিন মাহমুদ হাসিনার উন্নয়নের গল্পের কথা আর দূরদর্শিতার কথা কইতে কইতে কাই ছিল পরিচালিত দেখেন সঙ্গে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা ছিল দশ বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল

একটা লাভ দিয়ে উঠছে তখন সব শক্তি চলে আসছে এক সময় ওই যে কুলিং ব্রাহ্মণের সাথে বিয়ে দেওয়া লাগবে এই জন্য হিন্দু ব্রাহ্মণ রমণীদের ঘাটের মারার সাথে বিয়ে দেওয়া হইতো আন্তর্জাতিক যাত্রা ইঙ্গার উপন্যাস আক্ষরিকর্তা করতে বেড মৃত্যু সজ্জায় উঠি নিয়ে গিয়া বিয়া দিছে এক তরুণীকে আরে সেই সোনালি দিন কোথায় হারালো উপন্যাস পড়তে পড়তে কত না কান্ন নাইয়ার জন্য না আমার নিজের জন্য এইসব দিন থাকলে কতই না আনন্দে কয়েক সালা মৃত্যু শয্যা তরুণী বউ কপাল রে কপাল না ওই দিন ভাগে খায় নাই বাংলাদেশে সেই টাইম কিছুদিন পরপর ফিরে আসে অন্তর্জলি যাত্রা ফিরে আসে অন্তর্বর্তীকালীন সরকার হিয়া

উনি আমার মেডিকেল কলেজের ওই ইয়াং টিচার ছিলেন প্রফেসর ভাইয়া রিটায়ার টিটায়ার করছেন তো কয় শুনেছি উই নাকি উপদেষ্টা হবি আমি বললাম জানি না ভাই এই সমস্ত তো উনি কয় আমি কি দোষ করলাম বলো আমি বললাম মানে তো কয় আমার উপদেষ্টা বানানো যায় না আমি মনে উপদেষ্টা বানিয়ে ঠিক আনিছি উনি কয় সংস্কার টংস্কার করলামই নি আমি বললাম ভাইজান যা করতেছেন ওটাই করেন প্র্যাকটিস করেন এটা বাসর ঘর না যে খালি মজাই আর মজা আমারে টেস্ট করে দেখা দরকার যদি 80 বছরের উপরে যদি টিকা যাই আর কি বৈসা থাকি তাহলে হামাকে না উপদেশটা ব্যানে দেন এক দিন লাগে যদি শুইলে আলাদা জশ আসে কিনা। শুধু দিনের আর আইতো দেখুন নি রাতের কাছে জশ বেশি আসে কি না নানা অন্য গুলো খাইছ নাই এটা বৈজ্ঞানিক কোনো সম্মান করলামেনি শুধু সাধু কলাকেন বিজ্ঞান করবে আমি না করি বিজ্ঞান উই বিদেশের টাকা আনতে না গেলেও বই ঠিক দিন দিন না পেলো ছাত্রদের সঙ্গে থামাইতে না পেললেও ছুটে গেছে ইন্ডিয়ান হাই কমিশনের প্রোগ্রামে ইন্ডিয়ান নাইকা থাকলে অবশ্য আমিও গেলাম ইনি উঠি কি মধু আছে জানি না মির্জা ফখরু কিছুদিন আগে কইছিল যে তারা ভারতকে আশ্বস্ত করেছে যে বিএনপি বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় না ভারতের সাথে নাকি সম্পর্ক আরো ভালো হবে আরে বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় দেয় মির্জা ভাই শান্তি বাহিনী কে অস্ত্র ট্রেনিং দিছে কুকি সিং কে কে অস্ত্র ট্রেনিং দিছে সীমান্তে বাংলাদেশিদের কে মারে কাদের সিদ্দিকি কে কে আশ্রয় দিছে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে কাদের সিদ্দিকি আবার সে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা করেছে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট তো ইন্ডিয়া ইন্ডিয়ারে আশ্বস্ত করার কে মির্জা ফখরুল আমারই শুনিয়া তার প্রতিশ্রুতি কোথায় তারে তো আমাকে আশ্বস্ত করতে হবে যে সে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাবে না ভারতের মাটিকে বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্ঘাতের কাজে ব্যবহার করতে দিবে না সে এখন হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে ইন্ডিয়া বৈশাখ বাংলাদেশ বিরোধী কাজ করে যাইতেছে সেটার ব্যাপারে কোনো আলাপ নাই ইন্ডিয়া কি হয় সেটা কঙ্গনা রানাতে সিনেমায় দেখেছে মুজিব রেদিয়া ইন্দিরা গান্ধীকে বাংলাদেশের মা বানাইছে উই নাকি বাংলাদেশের জন্ম দিছে তো ছিল কে ইন্দিরা গান্ধীরে বাপ সারা মা হয় না তাই না তাহলে নিশ্চয়ই থাকে ইন্দিরা গান্ধীরে তো মুজিবের মৃত্যু দৃশ্য দেখাইতেছে মুজিব পলাইতেছে ডরে দরজা লেগে দিছে আর কপালে গুলি খেয়ে জয় বাংলা হয়ে গেছে মুজিব কেমনি মারা গেছে এটা কি তারা জানে না মুজিব তো দেখে পলায় নাই তার মায়ার মতো তারে আমরা অপছন্দ করতে পারি রাজনৈতিক বিরোধিতা করতে পারি তার রাজনীতি নির্মূল করার শপথ নিতে পারি কিন্তু সে তো সাহসের সাথে একা কনফার্ম করছে অগাস বিপ্লবীদের সাথে তর্ক করছে যারা তাদের মারতে গেছিল এমনকি বলছে বেয়াদবি করতেছিস কেন সে তার মায়ার মতো পলায় নাই সে এনিমি শত্রু আমাদের রাজনৈতিক শত্রু কিন্তু অনারে বলে এনি তার অক্ষুত হয়ে ব্যক্তিত্বকে আমরা রেসপেক্ট করি কিন্তু তাকে বিতু কাপুর শেয়ারব উপস্থাপন করলো ইন্ডিয়ান সিনেমা সিনেমায় এটাই দিতেছে ইন্ডিয়ান প্রতিদান হাসিনার ক্যারেক্টার তার বাপের উপরে প্রতিস্থাপন করলো আপনাদের জন্য এরকম লজ্জাজনক পরিণতি অপেক্ষা করতেছে বাংলাদেশের শরমপন্থার উত্থান এইটা শর্ত আপনারই তৈরি করে দিতেছে আপনারা সকলে মিলা। আপনারা যত বেশি মুসা মারবেন না তত বড় শরমপন্থার উত্থান হবে ঠ্যাগেতে করবেন না ঠ্যাগেতে তো পারবই না উড়ে যাবে না কেবারে লাইন আসেন আওয়ামী লীগের রূপে উপরে রাখেন ইন্ডিয়ারে দাবরানি রূপে রাখেন তাইলে জনগণ সাথে থাকবে ভাবতেছেন ক্ষমতার মধুসং উপভোগ করবেন পারবেন না ক্ষমতা নিয়ে কিসের মধ্যে পড়তে যাইতেছেন আপনাদের কোনো ধারণাই নাই আমি এপিসোড করেছি বুঝবেন কিসের মধ্যে পড়তে যাইতেছেন কিচ্ছু করতে পারবেন না কুড়ে যাবেন ইন্ডিয়ার বাড়িতে একেবারে প্রফেসর ইউনুস সাপোর্ট দেন সংস্কার করতে অপরাধীদের বিচার করতে আওয়ামী আর ইন্ডিয়ারে দাবরানির উপরে রাখতে তাইলে একটা জাতীয় ঐক্য তৈরি হবে এটা আপনাদেরই উপকার না হলে আর কি করা মারা খেবেন সবাই আমরা মুড়ি টিন নিয়ে বসবো কেউ পারে পাশে পাইবেন না আর হাততালি দিব নির্বোধ আর ক্ষমতা লোভীদের জন্য এটাই গলে উপযুক্ত পুরস্কার